সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বাংলাদেশের জনগণ, আমরা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই। গণতান্ত্রিক বাংলাদেশের জন্য রাজপথে 17 বছর BNP গুম হয়েছে, খুন হয়েছে, রক্তে রঞ্জিত করেছে, 60 লক্ষ মামলা খেয়েছে, BNP রাজপথ ছাড়ে নাই। তাই বলবো, আগামীতেও গণতন্ত্রকে নিয়ে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, নির্বাচনকে নিয়ে যদি কোনো ধরনের তালবাহানা হয়, দেশকে যদি বিরাজনীতিকরণের কোনো ষড়যন্ত্র, কোনো প্রক্রিয়া শুরু হয়, BNP রাজপথ দখলে নিয়ে জনগণের পাশে থেকে গণতন্ত্রের যাত্রায় ভূমিকা পালন করবে।